তো আজকে আমাদের ভিডিও বাড়িতে কি করে Professional দের মতো কিচেন chimney ক্লিন করা যায়। তো প্রথমেই আমরা অয়েল কালেক্টিং ট্রেটাকে খুলে নেব। ভিতরে বেশ কিছুটা অয়েল জমে আছে। এরপর ফিল্টার খোলার টাইম। এর জন্য আপনার কাছে বিশেষ কোনো টুলসের প্রয়োজন নেই, আপনার কিচেনেই যা জিনিসপত্র অ্যাভেলেবেল আছে তাই দিয়েই আপনি শুরু করতে পারবেন। বেশিরভাগ চিমনিতেই এই স্ক্রুগুলি হাতে করেই খোলা যায়, কিন্তু তবুও যদি বিশেষভাবে টাইট হয়ে গিয়ে থাকে আপনি প্লায়ার বা স্ক্রুড্রাইভার বা যে যন্ত্র আপনার কাছে অ্যাভেলেবেল সেটার সাহায্যে খুলতে পারেন। কিচেন সিঙ্কের ড্রেন স্টপারটি আমরা লাগিয়ে দেব যাতে আমরা সিঙ্কের মধ্যে বেশ কিছুটা জল সংগ্রহ করতে পারি। আপনার সিঙ্কের ড্রেন স্টপার যদি জল পুরোপুরিভাবে ধরে রাখতে না পারে, আপনি একটি ছোট প্লাস্টিকের টুকরো অ্যাডিশনাল গ্যাসকিট হিসাবে দিতে পারেন যাতে জল ধরে রাখা যায়। গরম জলে ওয়াশিং পাউডার দেওয়ার পর গরম জলটাকে আর না ফোটানোই ভালো। গরম জলে ওয়াশিং পাউডার গুলে দিয়ে আমরা সেটিকে এরমভাবে ব্যবহার করব। এবার আপনার মনে হতেই পারে যে কেন গরম জল, আপনি ঠান্ডা জলেও যে কোনো ওয়াশিং পাউডার গুলে এটা পরিষ্কার করতে পারেন, কিন্তু আমাদের চিমনির যে অয়েল ফিল্টারে চিটে থাকে তা ধীরে ধীরে সময় যত এগোতে থাকে তা চিটে অনেকটা শক্ত হয়ে যায়। তো গরম জল দিলে আপনাকে পরিশ্রমটা অনেক কম করতে হবে। এই জলের যে রং বদল দেখছেন এটি কিন্তু আপনার চিমনিতে জমে থাকা তেল এবং নোংরা। এখন দেখুন এই গরম জল দেওয়াতে পুরনো জমে থাকা তেল কিন্তু অনেকটাই লুজ হয়ে গেছে এবং অল্প ঘষাতেই সেগুলো উঠে যাচ্ছে।
আমাদের চিমনিতে জমে থাকা তেল এতটাই চিটচিটে হয়ে যায় যে সেটি যতই আপনি ঘষতে থাকুন সম্পূর্ণরূপে কিন্তু ছেড়ে আসতে চাইবে না। তো আপনি পুরো তেলটা যখন লুজ হয়ে যাবে তারপর আপনি এরকম পেপার বা টিস্যু পেপার দিয়ে তেলটি কালেক্ট করে নিলে পুরো ফিল্টার আপনার কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবার আপনার মনে হতেই পারে আমার সিঙ্ক বোধহয় তেল চিটচিটে নোংরা হয়ে যাবে, তা কিন্তু হবে না, কারণ যেহেতু আমরা গরম জল নিয়ে কাজ করছি এবং পুরোটাই সার্ফ জল, তেল কিন্তু সিঙ্কে চিটতে পারবে না। আপনি একটু ঘষে দিলেই সিঙ্ক থেকে পুরো তেল বেরিয়ে যাবে। ফিল্টারগুলোকে জল ঝরিয়ে একটুখানি মেলে দেওয়াতে সম্পূর্ণ শুকিয়ে গেছে। এরপর আমরা চলে যাব ইনস্টলেশনের দিকে।
এই স্ক্রুগুলো সাধারণত হাতে টাইটই যথেষ্ট, কিন্তু তবুও আপনার মানসিক সন্তুষ্টির জন্য আপনি টুল, যে কোনো ধরনের টুল যেমন প্লায়ার বা স্ক্রুড্রাইভার ইউজ করতে পারেন, কিন্তু দেখবেন বেশি টাইট যেন না হয়ে যায়। তো আমরা এসে গেছি একদম শেষে। সম্পূর্ণভাবে পরিষ্কার এবং চিমনির সব পার্ট আমরা ইনস্টল করে দিয়েছি। চিমনি পুরোপুরিভাবে রেডি ইউজ করার জন্য। Thank you for watching.